আজ জুমার রাত, আসমানি দরজা খোলা রয়েছে। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম মাত্র ১১ বার পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দু হাতকে বড়িয়ে দেবেন। তার সংসারের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ সবকিছু দূর করে দেবেন। আজ যেহেতু জুমার রাত, আল্লাহ তাআলা নিম্ন আকাশে নেমে এসে তার বান্দাদের দুনিয়ার সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন, যারা আল্লাহ তাআলার কাছে খাঁটিভাবে, সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে কোনো কিছু চাইবে। তাই আজকের রাত্রে আপনারা আল্লাহ তাআলার এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে আপনাদের অভাব অনটন দূর করে আপনাদের জীবনের সচ্ছলতা ফিরিয়ে আনুন। তো বন্ধুরা, আমার বলার নিয়ম বা আমলটির যে নিয়ম রয়েছে সেই নিয়ম মেনে যদি আপনারা আমল করেন, আল্লাহর কসম করে বলছে আপনাদের দোয়া কবুল হবে। আর যদি টেনে টেনে ভিডিও দেখেন, কোথাও কোনো পয়েন্ট মিস করে ফেলেন, তাহলে কিন্তু কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। যেহেতু জুমার রাত, আসমানে দরজা খোলা রয়েছে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই জুমার রাত্রে আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলা আপনাকে দুহাত ভরে দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন। আল্লাহ তাআলা আপনার জন্য আপনার ঘরের যত অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, টাকার সমস্যা দেখা যাচ্ছে, আপনার মেয়েকে বিয়ে দিতে পারছেন না দারিদ্রতার কারণে, আপনার মেয়েকে বিয়ে দিতে পারছেন না কোনো একটা সমস্যার কারণে, পছন্দ হচ্ছে বিয়ে হচ্ছে না, তারা দেখে যাচ্ছে এখনই নিয়ে যাবে কিন্তু তারপরও বিয়ে হচ্ছে না, হয়তো এখানে কোনো অন্য একটি সমস্যা রয়েছে। যদি আজকের রাত্রে, বেসিক্যালি আজকের রাত্রে যদি আপনারা আল্লাহ তাআলার কাছে এই আমলটি করেন, এই সমস্যা দূর হবে। এবং দেখা যাচ্ছে অনেক যুবক ভাই বেকার রয়েছেন, বেকারত্ব দূর করতে পারছেন না, কি করবেন তাও কোনো খুঁজে পাচ্ছেন না, কোনো দিশা, কোনো পথ, কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আজকের রাত্রে অত্যন্ত, আজকের রাতে একটু বিশ্বাস রেখে ভাই, আপনি বিশ্বাস রেখে আজকের রাত্রে আমলটি করেন, আপনার যে অভাব বা আপনার যে বেকারত্ব রয়েছে, চাকরি বা কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, সব কিছু আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন, আপনার জন্য পথ দেখাবেন। আপনি কল্পনা করতে পারবেন না, আল্লাহ তাআলা আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন। যদি আপনার ঋণের বোঝা পাহাড় সমপরিমাণ হয়ে যায়, যে আপনার এত ঋণ হয়ে গেছে যে ঋণের জন্য আপনি শান্তিতে ঘুমাতে পারছেন না, আপনি শান্তিতে কোথাও যেতে পারছেন না, কারো সাথে ভালো করে কথাবার্তা বলতে পারছেন না, এমনকি আপনার বিদেশে গিয়েছেন সেখান থেকে আপনি আসতে পারছেন না এই ঋণের কারণে, এই ঋণ দূর করার কারণে।
কিন্তু আজকের রাত্রে যখন আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণ দূর করে দেবেন এবং আপনাকে সচ্ছলতা দান করবেন। আপনার জন্য আল্লাহ তাআলা এমন জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন বা ব্যবস্থা করে দেবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তা করেননি। আল্লাহ তাআলার কাছে ভাই কোনো কিছুর অভাব নেই, অভাব নেই। আমাদের আপনাদের সকলের ভাগ্য বা আমাদের তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি বা অন্য কোনো ওয়ে নেই যা আমাদের ভাগ্য বা তকদির পরিবর্তন করতে পারে, কেবল দোয়াই পারে। আপনারা তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিসটা যাচাই করে দেখতে পারেন যে বান্দার ভাগ্য বা তকদির পরিবর্তন করে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি বা অন্য কোনো ওয়ে নেই যে আপনার ভাগ্য বা আপনার তকদির পরিবর্তন হতে পারে। তো আজকের এই সুযোগটি যদি আপনি কাজে লাগান তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। কারণ আমলটি বহু বহুবার যাচাইকৃত বাছাইকৃত আমল, আর আল্লাহ তাআলা তার বান্দাদের কখনো না করতে জানেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চাওয়া পাওয়া কখনোই অপূর্ণতা রাখেন না। আল্লাহ তাআলা না করতে জানেন না, তার বান্দাদের খালি হাতে ফেরত দেন না। আল্লাহ তাআলা আমাদের দেবেন, এটা আল্লাহর ওয়াদা। আর আল্লাহর ওয়াদা কখনো কখনোই বরখেলাফ হয় না, যদি নিয়ম এবং শর্ত একহীন এবং বিশ্বাস ঠিক থাকে। তাহলে আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার চাওয়া পাওয়া সব কিছু আল্লাহ তাআলা পূর্ণ করবেন যদি আপনারা নিয়ম এবং শর্ত ঠিক রেখে আমলটি করেন। তো যেহেতু বৃহস্পতিবারের আগের রাত আমরা যেহেতু জুমার রাত, আমরা সে জুমার রাত্রে আমলটি করব। আমলটি করার জন্য আপনাকে নিয়ম এবং শর্ত মানতে হবে। নিয়ম কি? নিয়ম আপনাকে আগে জানতে হবে, তারপর শর্ত মানতে হবে। আগে আমরা নিয়ম জেনে নেই। যেহেতু জুমার রাত, আমরা রাত্রে দ্বিপ্রহরে উঠব তাহাজ্জুদের নামাজের সময়। ওই সময় বান্দা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন, তখন কোনো বাধা থাকে না। তো ওই সময় উঠে আমরা উত্তম রূপে ভালো কাপড় পরিধান করি, 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত নফল নামাজ আমরা পড়ব। নামাজ যখন পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, 3 বার, 4, 5 বার, 7 বার যতবার পড়েন, পড়ার পর আপনার যে আশা, আপনার যে আকাঙ্ক্ষা, সেগুলো সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার কাছে বলবেন, কারণ ওই সময় দোয়া আরও দ্রুত কবুল হয়। তো আপনারা নামাজে বলার পর আপনার নামাজ শেষ করবেন। শেষ করার পর আপনারা অবশ্যই জিকিরগুলো পড়বেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আপনারা 33 বার পড়ে নেবেন। তারপরে অবশ্যই আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু ফজিলত রয়েছে। আবু দাউদের হাদিস, হাদিস নম্বর 1518, আপনারা সকলেই জানেন ইস্তেগফারের বহু ফজিলত। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয়? যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি হয় তার দোয়া কবুল করতে আল্লাহ তাআলা এক মুহূর্ত দেরি করেন না। তো অবশ্যই আপনারা বেশি বেশি ইস্তেগফার পড়বেন। তারপরে ইস্তেগফার পড়লে তার সংসারে স্টিল now এখন যদি কোনো অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ যত সমস্যা থাকুক না কেন আল্লাহ তাআলা ওই ইস্তেগফারের মাধ্যমে তা দূর করে দেন। এবং সে যদি দুনিয়াতে এমন কোনো কঠিন বিপদে পড়েন যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পায় না, তাহলে আল্লাহ তাআলা তার সেই বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। তো অবশ্যই অনেকে ইস্তেগফার পড়ার সময় ভুল করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, এগুলো পড়বেন না। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়বেন। তারপর অবশ্যই আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকবে। তো অবশ্যই আপনারা দুরূদ পড়বেন তিনবার প্রথমে, তারপর শেষে তিনবার। যারা দুরূদ ইব্রাহিম পারেন পড়ে নিন, না পারলে আমার সাথে সাথে পড়েন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে যারা ঋণগ্রস্ত অবস্থায় রয়েছে, ঋণ কোনোভাবেই পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, কি করবে কোনো কিছু বুঝে উঠতে পারছেন না, আপনারা এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনারা পড়বেন। আপনার পাহাড় সম পরিমাণ ঋণ থাকলেও আপনার ঋণ পরিশোধ হবে এবং আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণ পরিশোধ করবেন, আপনাকে অভাব অনটন দারিদ্রতা সব কিছু দূর করে দেবেন। তারপর অবশ্যই আপনার একবার সূরা ফাতিহা পড়বেন, তারপর আপনার তিনবার সূরা ইখলাস পড়বেন, তারপর আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। তারপর একিনের সাথে কায়মনোবাক্যে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন এবং আপনি যদি নিজে নিজে শিওর হতে পারেন আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা শুনছে, আল্লাহর কসম করে বলছি ভাই, আপনার দোয়া কবুল হবে, আপনি আমল দ্বারা ফলাফল পাবেন, আপনার জীবনে সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। কারণ আমলটি বহুবার পরীক্ষিত। যদি আপনার নিয়ম এবং শর্ত ঠিক থাকে, শর্ত ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাবার খেতে হবে, পিতামাতার কথা শুনতে হবে এবং আত্মীয় সম্পর্ক চিহ্নিত করা কোনো দোয়া করা যাবে না এবং সর্বশেষ আমল করে তাড়াহুড়া করা যাবে না। এই নিয়ম এবং শর্ত যদি ঠিক থাকে, আল্লাহর কসম করে বলছি, আপনি সকাল থেকে চারদিক থেকে সুসংবাদ শুনতে পারবেন ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত। যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।